প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই পর্যায়ে আমি তোমাদের সাথে তোমাদের ইসলামের ইতিহাস বিষয়টি শেয়ার করতেছি, প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দাখিল দশম শ্রেণী। তো এখানে প্রথমেই শেয়ার করতেছি তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নটি, এখানে 30 নাম্বার। এক নম্বরে হচ্ছে, প্রকাশ্যে ইসলাম প্রচারের ফলে কুরাইশগণ তীব্র বিরোধিতা শুরু করে, মুসলমানদের সংখ্যা দিন দিন কমতে থাকে, মুসলমানদের মদিনায় হিজরত সংগঠিত হয়, মক্কায় কুরাইশদের সাথে যুদ্ধ বাঁধে। 2 নম্বর হচ্ছে, হুদাইবিয়া কিসের নাম? একটি কূপের নাম, একটি পাহাড়ের নাম, একটি এলাকার নাম, একটি শহরের নাম। 3 নম্বর হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনটির মাধ্যমে ইসলামের সেবা করেন? অর্থ ও সম্পদ, দয়া ও মহানুভবতা, ধৈর্য ও ন্যায়পরায়ণতা, জ্ঞান ও শৌর্যবীর্য। 4 নম্বর হচ্ছে, দিল্লির স্বাধীন সুলতানাদের প্রতিষ্ঠাতা হয় কখন? 1203 খ্রিস্টাব্দে, 1204 খ্রিস্টাব্দে, 1205 খ্রিস্টাব্দে, 1206 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের সর্বপ্রথম মসজিদ কোথায় স্থাপন করা হয়? মদিনায়, মক্কায়, হেজাজে, তায়েফে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, মিরাজ বলতে বোঝায় দিন প্রচারে দেশত্যাগ, নির্জনে আল্লাহর ধ্যান, আল্লাহর সাথে সাক্ষাৎ, বিদ্রোহীদের সাথে চুক্তি সম্পাদন। হিজ্জাতুল বালাগ অর্থ কি? প্রথম হজ, মুলতবি হজ, উমরা হজ, বিদায় হজ। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকনাম ছিল আবু হাফস, আবু তোরাব, আবু উমর, আব্দুল্লাহ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষে স্বাধীন সালতানাদের প্রতিষ্ঠাতা কে? মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, গিয়াস উদ্দিন মাহমুদ, কুতুবউদ্দিন আইবেক। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, আমুল হুজন বা দুঃখের বছর কোনটি? 618 খ্রিস্টাব্দ, 620 খ্রিস্টাব্দ, 621 খ্রিস্টাব্দ, 622 খ্রিস্টাব্দ। হুদাইবিয়ার সন্ধির পর ইসলাম গ্রহণ করেন কে? আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, বিদায় হজের ভাষণ কি শিক্ষা দেয়? মক্কার নিরাপত্তা নিশ্চিত করতে, বৈষম্যমূলক সমাজ গড়তে, কোরআন হাদিস অনুযায়ী চলতে, সকল ধর্মের ঐক্য স্থাপন করতে। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, আকাবার শপথের মূল বিষয় ছিল আল্লাহ রাসূলের নির্দেশ পালন, মদিনাবাসীর অধিকার প্রতিষ্ঠা, বিভিন্ন গোত্রের বন্ধুত্ব স্থাপন। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। 14 নম্বর প্রশ্ন, আমুল হুজন অর্থ কি? দুঃখের বছর, অশান্তির বছর, আরামের বছর, অসুস্থতার বছর। নিচের উদ্দীপকটি পড়ে 15 ও 16 নং প্রশ্নের উত্তর দাও। মুক্তিযুদ্ধের সময় বহু লোক নিজেদের প্রাণ রক্ষার্থে পার্শ্ববর্তী দেশের শরণার্থী শিবিরে আশ্রয় গ্রহণ করে। যুদ্ধ শেষে তাদের কেউ কেউ দেশে ফিরে আসে, আবার কেউ কেউ ওখানে স্থায়ীভাবে থেকে যায়। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, যেসব নমুসলিমগণ পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় গ্রহণ করেন তাদের কি বলা হয়? আনসার, মুহাজির, মুসাফির, মুজাহিদ। 16 নম্বর প্রশ্ন হচ্ছে, অনুরূপ ঘটনার ফলে ইসলাম বিজয় হয়, দেশ স্বাধীন হয়, নির্যাতনের অবসান ঘটে।
নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। 17 নম্বর প্রশ্ন হচ্ছে হুদাইবিয়া থেকে মক্কা বিজয় পর্যন্ত মুসলমানগণ কতটি যুদ্ধাভিযান পরিচালনা করেন? 13টি, 17টি, 21টি, 28টি। 18 নম্বর প্রশ্ন হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার বিচার বিলম্ব হওয়ার কারণ কি ছিল? শান্তি ও নিরাপত্তা নষ্ট হওয়ার ভয়, সুষ্ঠু বিচার বিঘ্নিত হওয়ার শঙ্কা, উমাইয়া হাশেমি বিরোধ বৃদ্ধি, খেলাফত হারানোর আশঙ্কা। 19 নম্বর প্রশ্ন হচ্ছে কোন শাসককে মালিক খেতাবে ভূষিত করা হয়? সুলতান মাহমুদ, মুহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবেক, বখতিয়ার খলজি। 20 নম্বর প্রশ্ন হচ্ছে মদিনা থেকে কুফায় রাজধানী স্থানান্তরের ফলে কি হয়? খেলাফতে শান্তি ফিরে আসে, ইসলামের বিস্তৃতি সহজ হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান সুদৃঢ় হয়, খলিফার প্রতি অভিজাত বর্গের আস্থা নষ্ট হয়। 21 নম্বর প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনা কোনটি? হিলফুল ফুজুল গঠন, হাজরে আসওয়াদ স্থাপন, মিরাজ গমন, মদিনার সনদ প্রণয়ন। 22 নম্বর প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম কতজন মুসলিম আবিসিনিয়ায় হিজরত করেন? 21, 11, 12, 13, 14। কুতুবউদ্দিন আইবেক কত সালে সুলতান উপাধি লাভ করেন? 1203 খ্রিস্টাব্দে, 1204 খ্রিস্টাব্দে, 1205 খ্রিস্টাব্দে, 1206 খ্রিস্টাব্দে। আমুল হুজন বলতে বোঝায় ভেঙে পড়া, অসুস্থ হওয়া, মর্মাহত হওয়া। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। 25 নম্বর হচ্ছে মূলত কিসের সাহায্যে ইসলামী সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়? হিলফুল ফুজুল, মদিনার সনদ, হুদাইবিয়ার সন্ধি, বিদায় হজের ভাষণ। 26 নম্বর হচ্ছে সিরাতে রাসূলুল্লাহ গ্রন্থের লেখককে? Muhammad ibn Ishaq, ibn Hisham, Abu Ubaid, Syed Amir Ali. 27 নম্বর প্রশ্ন হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জ্ঞানের দ্বার বলা হয় কারণ তিনি ছিলেন ইসলামী জ্ঞানের পণ্ডিত, কোরআনের ওহী লেখক, ব্যাকরণের পৃষ্ঠপোষক। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। 28 নম্বর প্রশ্ন হচ্ছে তারাইনের দ্বিতীয় যুদ্ধের ফলে রাজপুতদের শক্তি বৃদ্ধি পায়, সম্মিলিত শক্তি বিজয় লাভ করে, মুসলিম সীমানা সম্প্রসারিত হয়, মুসলিম বাহিনী বিপর্যস্ত হয়। নিচের উদ্দীপকটি পড়ে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। তরকারিতে লবণ কম দেওয়া, ভাত দিতে দেরি হওয়া এমন ছোটখাটো অভিযোগ প্রায়ই স্ত্রীকে মারধর করেন আনোয়ার হোসেন। প্রতিবেশী রফিক সাহেব মনোয়ারকে ডেকে বলেন, স্ত্রীরা আমাদের আপনজন, তাদের প্রতি সদয় হওয়া উচিত। 29 নম্বর প্রশ্ন, উদ্দীপকের রফিক সাহেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কাজের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মনোয়ারকে উপদেশ দেন? ক, মদিনা সনদ, হিলফুল ফুজুল, হুদাইবিয়ার সন্ধি, বিদায় হজের ভাষণ। 30 নম্বর প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত কাজের সুদূর প্রসারী ফলাফল হলো নারীদের মর্যাদা ও সম্মান প্রতিষ্ঠা, নারীর অধিকার সুরক্ষা করা, নারীর ক্ষমতায়নের পথ প্রশস্ত করা। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। তো সম্মানিত ভিউয়ার্স, এই হলো 30টা এমসিকিউ। আল ইমতিহান গাইড যারা পড়েন, ইমতিহান প্রকাশনীর প্রশ্ন যাদের, তাদের এটি শতভাগ কমন পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমি তোমাদের সাথে ইসলামের ইতিহাস সৃজনশীল প্রশ্নটি শেয়ার করতেছি, তোমরা দেখে নাও। তো এখানে তোমাদের যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে হবে।
তো তোমাদের এখানে মোট প্রশ্ন থাকবে 11টি। প্রথম অধ্যায় হতে 3টি, দ্বিতীয় অধ্যায় হতে 2টি, তৃতীয় অধ্যায় হতে 1টি ও চতুর্থ অধ্যায় হতে 1টি হতে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে প্রথম অধ্যায়ে। তো উদ্দীপকটি দেখো, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব আব্দুর রহিম নিজ এলাকার শিক্ষায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুশিক্ষিত করে গড়ে তুলতে চেষ্টা চালান। অল্প সময়ের ব্যবধানে তার ও কার্যক্রম জনপ্রিয়তা লাভ করলে সমাজপতিরা নানা কৌশলে তাকে বাধা দিতে থাকে। বাধার মুখে সেখানে টিকতে না পেরে জনাব আব্দুর রহিম পার্শ্ববর্তী নন্দনপুর গ্রামে গিয়ে শিক্ষা কার্যক্রম চালানোর চেষ্টা করেন। সেখানকার কথিত সমাজপতিরাও তাকে সহযোগিতা না করে উল্টা নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাকে অপদস্থ করে তাড়িয়ে দেয়। এরূপ বিপর্যয়ের মুখেও তিনি চরম ধৈর্য ধারণ করে কার্যক্রম অব্যাহত রাখলে অল্প সময়ের ব্যবধানে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে পড়ে। এতে তার উদ্দেশ্য সফল হয়। প্রশ্ন হচ্ছে ক, আরবের কোন অঞ্চলে বিষাক্ত লু হাওয়া প্রবাহিত হয়? আরব বেদুইনদের বৈশিষ্ট্য কিরূপ ছিল ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনাটির সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনের কোন ঘটনার সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকের শিক্ষানুরাগী আব্দুর রহিমের ধৈর্য ধারণ ও সফলতা যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজেরই প্রতিচ্ছবি, তুমি কি একমত? বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, বিত্তবান হেদায়েত উল্লাহ ধবলপুর গ্রামের মানুষদের শিক্ষিত করার উদ্যোগ নেন, কিন্তু সমাজপতিদের তোপের কারণে নিজ গ্রাম ছেড়ে পাশের রহিমপুর গ্রামে গিয়ে আশ্রয় নেন। রহিমপুর গ্রামের মানুষদের শিক্ষিত করার লক্ষ্যে তিনি সবার সহযোগিতা নেন। এতে ধীরে ধীরে মানুষ শিক্ষিত হয়। প্রশ্ন হচ্ছে ক, আনসার শব্দের অর্থ কি? খ, কিতাব আর রাসূল বলতে কি বোঝায়? গ হচ্ছে উদ্দীপকে হেদায়েতুল্লাহ মাস্টারের গ্রাম ছাড়ার ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ হচ্ছে এই কর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক সংস্কারের পরিপূর্ণ বাস্তবায়ন ঘটেছে, এ ব্যাপারে তুমি কি একমত? বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2 তোমরা দেখে নাও। সম্পূর্ণ প্রশ্ন পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আর পড়তেছি না, তোমরা দেখে নাও। আমি তোমাদেরকে প্রশ্ন দেখাচ্ছি। এটা হলো উদ্দীপক, দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2। তো 3 নম্বর প্রশ্ন হচ্ছে, হিজরতের পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীকে মদিনায় প্রেরণ করেছিলেন? মুনাফিকরা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিল? দৃশ্যপট 1-এর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনের কোন ঘটনার প্রতি ইঙ্গিত দেওয়া হয় ব্যাখ্যা করো। দৃশ্যপট 2 এ কে অর্থাৎ মুসলমানদের মদিনায় হিজরতের গুরুত্ব হিসেবে ইসলামের আন্তর্জাতিক রূপ লাভ করে মনে করো তুমি, যুক্তিসহ বুঝিয়ে লেখো আর কি। আচ্ছা, তারপরে 4 নম্বর উদ্দীপক দেখো তোমরা, লেসরাগঞ্জ গ্রামের মানুষ নদী ভাঙ্গনের শিকার হয়ে মহাদেবপুর গ্রামে গিয়ে ওঠেন। প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি পরে নেবে, মদিনার পূর্ব নাম কি ছিল? সকল মানুষ সমান, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সংস্কারকে বোঝায় ব্যাখ্যা করো। ক্ষতিগ্রস্তদের আশ্রয় দেওয়ার ঘটনায় ইসলামের কোন ঘটনার সাদৃশ্য পাওয়া যায় ব্যাখ্যা করো। শান্তি প্রতিষ্ঠায় মহাদেবপুর গ্রামে সম্মিলিত প্রয়াস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মদিনা সনদের আংশিক প্রতিফলন মতামত দাও। তারপরে তোমাদের দ্বিতীয় অধ্যায় 5 নম্বর প্রশ্ন দেখো, দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2। এই আলোকে প্রশ্ন হচ্ছে, মায়ের পদতলে সন্তানের বেহেশত উক্তিটি কার? অমুসলমান প্রজাদের উপর জিজ্ঞাসা করো যে কেন ধার্য জিজিয়া কর কেন ধার্য হতো ব্যাখ্যা করো। দৃশ্যপট 1-এ শিল্পপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সংস্কারের অনুসরণ করেন ব্যাখ্যা করো। দৃশ্যপট 2 এর হাবিল মিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সংস্কারের আদর্শে উদ্বুদ্ধ হয়েছেন তাতে নারীর মর্যাদার প্রতিষ্ঠার চিত্র ফুটিয়ে উঠেছে, তুমি কি একমত? বিশ্লেষণ করো। তারপরে 6 নম্বর প্রশ্ন দেখো, দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2 আমি প্রশ্ন দেখাচ্ছি। তো 6 নম্বর প্রশ্নের যেটা ছিল সেটা হচ্ছে ক, গনিমাত কি? মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ ব্যাখ্যা করো। দৃশ্যপট 1-এ মিলনের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সংস্কারে উদ্বুদ্ধ হয়ে স্বামীকে খেলা থেকে বিরত রাখার চেষ্টা করে বর্ণনা দাও। দৃশ্যপট 2-এ ভিন্ন ধর্মের অনুসারীদের জন্য চালুকৃত করকে তুমি কি জিজিয়ার মতো মনে করো? বিশ্লেষণ করো। 7 নম্বর প্রশ্ন দেখো, আপন নগর একটি পিছিয়ে পড়া জনপদ, এই উদ্দীপকটি দেখে নাও। প্রশ্ন হচ্ছে সনাদ আল উফুদ কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিনাচাক করা হয়েছিল কেন ব্যাখ্যা করো। উদ্দীপকের রায়হান চৌধুরী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সংস্কারের অনুসরণ করতেন? ঘ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপককে আনহার চৌধুরী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক সংস্কারের যে দিকটি অনুসরণ করেছেন বর্তমান সমাজে তার গুরুত্ব মূল্যায়ন করো। তারপরে তৃতীয় অধ্যায় 8 নম্বর প্রশ্ন, চট্টগ্রামের একটি বহুজাতিক কোম্পানির চেয়ারম্যান, আচ্ছা পড়ে নেবে উদ্দীপক। প্রশ্ন হচ্ছে উষ্ট্রের যুদ্ধে উটের পিঠে চড়ে কে যুদ্ধ পরিচালনা করেন? বাইতুল মাল বলতে কি বোঝো ব্যাখ্যা করো। উদ্দীপককে বহুজাতিক কোম্পানি চেয়ারম্যান ও ডেপুটি ডিরেক্টর এর মধ্যে দ্বন্দ্ব সংঘাত ইসলামের কোন খলিফার সময় সংগঠিত যুদ্ধের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। তুমি কি মনে করো যে উদ্দীপকে উল্লিখিত সমঝোতা বৈঠকের ফলাফল এবং উক্ত খলিফার সময়ের সমঝোতা বৈঠকের ফলাফল একই ছিল? মূল্যায়ন করো। 9 নম্বর প্রশ্নের উদ্দীপক দেখো, নূরপুর উপজেলা চেয়ারম্যান জনাব, আচ্ছা উদ্দীপকটি দেখে নাও। আমি প্রশ্ন ক হচ্ছে জামিউল কোরআন অর্থ কি? খোলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফার বিরুদ্ধে কোরআন শরীফ ও দগ্ধীভূত করার অভিযোগ তোলা হয় কেন? উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের গৃহীত পদক্ষেপ খোলাফায়ে রাশিদিনের কোন খলিফার কাজের অনুসরণ বর্ণনা করো। উক্ত খলিফার আমলে ইসলামী খেলাফত বিভক্ত হয়ে যায়, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। চতুর্থ অধ্যায় 10 নম্বর প্রশ্ন, 1 নম্বর দেখো দৃশ্যকল্প 1 এবং 2 উদ্দীপক পড়ে নিবা। প্রশ্ন হচ্ছে মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের সময় বাংলার রাজধানী কী ছিল? সিন্ধু অভিযানের প্রত্যক্ষ কারণ বর্ণনা করো। দৃশ্যকল্প 1 এর সাথে ভারতীয় উপমহাদেশের কোন শাসকের ঘটনার সাদৃশ্যপূর্ণ? তারপরে তুমি কি মনে করো যে দৃশ্যকল্প 2 এর ঘটনার মতোই একটি ঘটনার মাধ্যমে বাংলার মুসলমানদের রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠিত হয়? বিশ্লেষণ করো। 11 নম্বর প্রশ্নের উদ্দীপক দেখো, প্রশ্ন তো উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে ক, প্রাক মুসলিম যুগে ভারতবর্ষে কোন ধর্মীয় শ্রেণী ব্যবসা বাণিজ্য করত? সতীদাহ প্রথা বলতে কি বোঝো? উদ্দীপকের শফিকের সফলতার সাথে ভারতীয় উপমহাদেশের কোন শাসকের সফলতার সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। ঘ, উক্ত শাসকের ওই সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্যের কারণেই তিনি একজন সুদক্ষ শাসক হিসেবে পরিচিতি লাভ করেছিলেন, বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 11টি প্রশ্ন। 11টি প্রশ্নের মধ্যে যে কোনো 7টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো একই ভিডিওতে তোমাদের সাথে সৃজনশীল এবং তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন শেয়ার করলাম। এটি হচ্ছে আল ইমতিহান প্রকাশনীর প্রশ্ন, তোমরা খুব ভালো করে পড়বে। যারা ইমতিহান প্রকাশনীর পরীক্ষা প্রশ্ন দিতেছো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।